পতন ঘটাবে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের একজন সদস্য জীবিত থাকতেও এই স্বাধীনতা বিরোধী।
স্বৈরাচারী সরকার তার ক্ষমতাকে দীর্ঘায়িত করতে পুলিশকে হাতের পুতুল বানিয়ে কাজে লাগিয়েছেন। আর পুলিশের কিছু কর্মকর্তা শেখ হাসিনার পাঁচাটা গোলামের মতো দেশে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, যারা কিনা বাংলাদেশের সাধারণ মানুষকে নানাভাবে হয়রানি করতেন এবং ঘুষের মাধ্যমে সত্যকে মিথ্যা এবং মিথ্যাকে এক নিমেষেই সত্য বানাতেন। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের সেরা দশজন জাতীয় দুর্নীতিবাজ, ঘুষখোর, নারীলোভী পুলিশ কর্মকর্তা সম্পর্কে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
উঠে গেছে একেবারে, এমন মানে এমন থেকে আমি কাঁপছি কিন্তু।
প্রথমে রয়েছেন ওসি প্রদীপ। বাংলাদেশের পুলিশের এক সেরা জাতীয় দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তা হলেন ওসি প্রদীপ। ওসি প্রদীপ ছিলেন ইয়াবা জোন টেকনাফের ওসি। অস্ত্রের ভয় দেখিয়ে রাতের আধারে যাকে তাকে তুলে আনতেন তিনি, পরে টাকার বিনিময়ে ছেড়ে দিতেন। বনিবনা না হলে মাদক কারবারি দেখিয়ে কথিত বন্দুকযুদ্ধে শেষ করে দিয়েছেন অনেকের জীবন। সেনাবাহিনীর মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানকে প্রতিপক্ষ বানিয়ে হত্যা করেন তিনি। মেজর সিনহা হত্যা মামলায় ওসি প্রদীপ এখন মৃত্যুদণ্ড নিয়ে কারাগারে রয়েছেন। দুই নম্বরে রয়েছেন বিপ্লব কুমার সরকার। ঢাকা মেট্রোপলিটনের যুগ্ম কমিশনার হলেন বিপ্লব কুমার সরকার। বিপ্লব কুমার সরকার এতটাই জঘন্য ছিলেন যে তিনি শেখ হাসিনার দৃষ্টি আকর্ষণের জন্য বিরোধী দলের নেতাকর্মীদের উপর নানা প্রকার আক্রমণাত্মক কথাবার্তা বলতেন।
জামাতের হাতে, এই নৃশংসতাকারীদের হাতে, নাশকতাকারীদের হাতে ছেড়ে দেওয়া যায় না।
হাসিনা সরকারের এই দালালের একটা ঘটনা হয়তো সবাই জানে যে তিনি জয়নুল আবেদিন ফারুককে কি পরিমাণ অশ্লীল ভাষায় গালিগালাজ করেন এবং তাকে মারধর করেন। বিপ্লব কুমারের এই কাজে হাসিনা অনেক শান্তি পেয়েছিল, আর এজন্যই হয়তো পরের বছরে বিপ্লব কুমারের পদোন্নতি দেওয়া হয়েছিল। তাছাড়াও এই বিপ্লব কুমার ছিলেন ভারতের আরও এক বড় দালাল। তিনি ভারতের এজেন্টের সাথে জড়িত ছিলেন। এসব কাজ ছাড়াও তিনি নানান সময় নানান নারী কেলেঙ্কারিতেও জড়িয়েছিলেন। আমাদের আজকের ভিডিওতে তিন নম্বর লিস্টে রয়েছেন ডিআইজি মিজান। পুলিশের সাবেক উপমহাপরিদর্শক হলেন ডিআইজি মিজান। তিনি দুর্নীতি ও চাঁদাবাজির মাধ্যমে সাধারণ মানুষের থেকে হাতিয়ে নিয়েছেন কোটি কোটি টাকা। তবে তিনি ছাড়ও পাননি। তার অপকর্মের সাজা সে এখন ভোগ করছেন। নির্দিষ্ট বেতনের বাইরে তিন কোটি আটাশ লাখ টাকা আত্মসাতের অভিযোগ করা মামলায় সাজা ভোগ করছেন তিনি। আমাদের আজকের ভিডিওর চার নম্বর লিস্টে রয়েছেন ডিআইজি রফিকুল ইসলাম। ঘুষ এবং দুর্নীতির মাধ্যমে শত শত কোটি টাকার অবৈধ সম্পদের মালিক হয়েছেন তিনি।
তার ক্ষমতার অপব্যবহার করে সংখ্যালঘু ও দুর্বলদের ক্রসফায়ারের ভয় দেখিয়ে নামমাত্র মূল্য শত শত বিঘা জমি, শহরে গ্রামে বিলাসবহুল বাড়ি এবং মাছের খামার সহ সবই করেছেন। চাকরির সুবাদে হয়ে উঠেছেন অন্যতম বিত্তশালী। আমাদের আজকের তালিকার পাঁচ নম্বরে রয়েছেন মনিরুজ্জামান। রংপুর মহানগরীর পুলিশ কর্মকর্তা হলেন মোহাম্মদ মনিরুজ্জামান, যিনি ছিলেন ছাত্র আন্দোলনের দমন পীড়নের মূল নায়ক। রংপুরের এই দুর্নীতিবাজ পুলিশ কমিশনার স্বৈরাচারী সরকারের এক দালাল ছিলেন, যিনি শেখ হাসিনার নির্দেশে ছাত্রদের উপর গুলি চালানো শুরু করেন, আর তার নির্দেশেই আন্দোলনে প্রথম নিহত হয় রংপুরের আবু সাইদ। আমাদের আজকের তালিকার ছয় নম্বরে রয়েছে প্রলয় কুমার জোয়ারদার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের দমনপীড়নে এই প্রলয় কুমার ছিলেন নিকৃষ্ট একজন ব্যক্তি। তিনি সারা দেশের ছাত্রদের উপর গুলি করার নির্দেশও দেন। প্রলয় কুমার জোয়ারদার ছিলেন পুলিশ বাহিনীর এক অভিশপ্ত কর্মকর্তা। তিনি তার সহকর্মী পুলিশ কর্মকর্তাদের কোনো কথা মানতেন না, নিজের যখন যা মনে হতো তাই তিনি করতেন। দুর্নীতি আর চাঁদাবাজি ছিল প্রলয় কুমার জোয়ারদারের নিত্যদিনের কাজ। আমাদের আজকের তালিকায় সাত নম্বরে রয়েছেন বেনজির আহমেদ। বাংলাদেশ পুলিশের প্রাক্তন মহাপরিদর্শক হলেন বেনজির আহমেদ। দুর্নীতিবাজ এই পুলিশ অফিসার তার চাকরি জীবনে কোটি কোটি অবৈধ টাকা কামিয়েছেন। বেনজির আহমেদের স্ত্রী ও তার দুই মেয়ের সাড়ে তেতাল্লিশ কোটি টাকার অবৈধ সম্পদের সন্ধান পেয়েছেন দুর্নীতি দমন কমিশন। তদন্ত দল প্রাথমিকভাবে বেনজিরের নামে প্রায় নয় কোটি ছাপ্পান্ন লাখ টাকার সম্পদ শনাক্ত করেছেন। এছাড়াও নামে বেনামে কয়েকশো কোটি টাকার সম্পত্তির মালিক ছিলেন এই পুলিশ কর্মকর্তা। একজন পুলিশ কর্মকর্তা কি পরিমাণ দুর্নীতি করলে এত বিশাল সম্পত্তির পাহাড় করতে পারে? আমাদের আজকের তালিকায় নয় নম্বরে রয়েছেন আসাদুজ্জামান মিয়া। আসাদুজ্জামান মিয়া ছিলেন পুলিশের একজন জঘন্যতম ব্যক্তি। ডিএমপির গুরুত্বপূর্ণ পুলিশ কর্মকর্তা হয়েও এই অমানুষ করে গিয়েছেন জঘন্য সব কাজ। আসাদুজ্জামান মিয়া ছিল চরম নারীবাজ। অবৈধ টাকা কামানোর পাশাপাশি তিনি পুলিশের অধীনস্থ নারী কর্মকর্তাদের অবৈধ সম্পর্কে জড়ানোর জন্য জোর করতেন। নারী লিপ্সু আসাদুজ্জামান মিয়ার একটি অডিও রেকর্ড শুনলে আপনিও চমকে যাবেন। তার কথাবার্তা কতটা জঘন্য ছিল সেটা এই অডিওতেই উঠে এসেছে।
আনন্দ লাগতেছে, কারণ মোটা হলে কি মজা বেশি।
আমাদের আজকের তালিকায় দশ নম্বরে রয়েছেন ডিবি হারুন। হারুনুর রশিদ হলেন বাংলাদেশের একজন পুলিশ কর্মকর্তা এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার সাবেক প্রধান। কোটা আন্দোলন চলাকালীন সময়ে ছয় সমন্বয়ককে ডিবি অফিসে তুলে নিয়ে যাওয়া এবং তার একটি অশালীন ভিডিও কল ফাঁস হওয়ার পর তাকে ডিবি থেকে বদলি করা হয়।
পরে তিনি ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির অতিরিক্ত কমিশনারের দায়িত্ব পালন করেছেন। এছাড়াও ডিবি হারুনের চলাফেরা যেন বলিউডের নায়কদেরকেও হার মানাবে। সেই সাথে মাফিয়া কিংদের মতো সাঙ্গপাঙ্গ ছিল তার। গত এক যুগেরও বেশি সময় ধরে পুলিশ কর্মকর্তাদের মধ্যে অন্যতম আলোচিত নাম ছিল ডিবি হারুন। শুধু বিরোধী মত দমনই নয়, গুম, জিম্মি, জবরদখল, চাঁদাবাজি সহ নানান অপকর্মের জন্য বছর জুড়ে আলোচনায় থাকতেন এই ডিবি হারুন।
তারেক তারেক কথা বলছেন আরিফুল ইসলাম। আরিফুল ইসলাম। আমি আপনাদের যেটা বলছি।
আবু হানিফ।
এই ডিবি হারুন ছিলেন স্বৈরশাসক শেখ হাসিনার একজন জঘন্যতম দালাল। ডিবি হারুনকে হাসিনা পা চাটা চামচার মতো ব্যবহার করতেন। হাসিনা ডিবি হারুনকে দিয়ে দেশের লাখো গায়েবী মামলার নাটক সাজিয়েছেন। নির্বাচন এলে এসব গায়েবী মামলা নেতাকর্মীদের উপর বহাল হতো। হাসিনার বিরুদ্ধে কেউ কিছু বললে হারুন তাকে ধরে নির্যাতন চালাতেন। এসব ঘুষখোর, দুর্নীতিবাজ দালাল পুলিশ কর্মকর্তাদের কী ধরনের শাস্তি হওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন? কমেন্টে তা অবশ্যই জানিয়ে দিবেন।
একসাথে যাবো কিন্তু।
ওরা থ তোর অ্যাকশন।
থাপড়া তোমার দাঁত ফেলা দেবো।